এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক পাশে পুরোটাই খালি। আসলে এটার মনে হয় না আর বাচ্চা উঠবে, কারণ এক পাশে খালি যদি হয়, হ্যাঁ উঠবে বড়, উঠবে না, উঠবে। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ভালো নেই আজকে। একটু আগেই আমি কিন্তু দুই জোড়া দেশি গোলা কবুতর কিনে নিয়ে আসছি। এই যে আপনাদের দেখাই, রাস্তায় অর্ধেক আসছি, এখানে পরে গিয়ে পলিথিন দিয়ে বানলাম, ঝাঁকিতে ঝাঁকিতে মোটরসাইকেলের পিছনে এটা গেল খুলে, এবং ভিতর থেকে এই কবুতরের নারীটা আর ওই কবুতর নরটা দুজন বের হয়ে ফুরুত। চিন্তা করেন এখন কেমনটা লাগে দর্শক। এবং কি আপনাদের দেখাই, এই যে আমি কিন্তু সেই খামার থেকে কবুতর নিয়ে আসছি, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। সে কিন্তু আমাকে ডিম সহ কবুতর দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু অন্য ভিডিওতে সেটা দেখেছেন, শর্টের এই চ্যানেল শর্টে ছাড়া আছে, আপনারা দেখে আসবেন। কপাল আমার এতই খারাপ যে এর আগে কবুতর নিয়ে আসলাম, সেখানে হলো দুটাই নর, তারপরে একটার আবার মানে নর হারাই গেল চিলা কবুতরের। আবার গেলাম, ওগুলারই আসলে সংশোধন করতে গিয়েছিলাম, কিন্তু সবগুলো কবুতর আসলে খামারে ঢুকতেছিল না দেখে আমাকে দিতে পারেনি। যেগুলো আমার এখানে সমস্যা, যেরকম রাজশাহী গিরিবাজের দুইটাই নর, দুইটা নারী আনতে গেছিলাম, এবং চিল্লা কবুতরের কিন্তু একটা নর আনতে গেছিলাম, সেগুলো ঘরে ঢুকতেছিল না, এর জন্য দিতে পারেনি। এই যে দেখুন, এই যে দুই জোড়া যে ডিম দেখতেছেন, এটা কিন্তু এদেরই ডিম ছিল, আমাকে ডিম সহ দিছে, এবং চারটা কিন্তু জমেছে। এখন জানি না এদের বাঁচাবো কিভাবে, বা এরা থাকলেও তাদের বাঁচানো খুব কষ্টই হইতো। তো আমি ডিমগুলো এক জায়গায় রাখি এখন, এই যে এই ঘরটাতে ডিমগুলো রাখি। রাখার পরে আসলে দেখতেছি এদেরকে আলাদা রাখতে হবে। তবে যেই খামার থেকে নিয়ে আসছি সে ভাইকে আমি ফোন দিয়েছিলাম রাস্তায় যে আমার তো এরকম দুটা কবুতর ছুটে গেছে, আপনার বাড়ির দিকে গেছে। সে বলল যে কবুতর হারাবে না, আমার বাড়িতেই আসবে। যদি তার বাড়িতে ফিরে যায় তাহলে অবশ্যই আমি সে দুটো কবুতর ফেরত নিয়ে আসবো। আজকের মধ্যেই চেষ্টা করব যেন গিয়ে আবার তার বাড়িতে গেলে ধরে নিয়ে আসতে পারি। এখন চিন্তা করতেছি এদের আসলে কি করব, দেখি এদেরকে খাবার টাবার দিয়ে কোনো একটা খোপে আটকে রাখি, তারপরে ওদের জোড়াটা এনে তারপরে জোড়ার সাথে আটকে রাখবো। এখানে যে দুটা দেখতেছেন সেখানে দুটা কিন্তু দেশি গোলা, একটা গিরিবাজের সাথে একটু ক্রস ছিল, সেটা কিন্তু একটু অন্যরকম, আর বাকিগুলো আর আরেক জোড়া যেটা ছিল পুরোটা কিন্তু দেশি গোলা ছিল। এখন আমার মনটাই ভেঙে গেল আসলে এদের যে রাখবো। আমি এত শখ করে ভিডিও করে নিয়ে আসলাম কবুতর, কিন্তু আনার পরে যদি এরকম হয়, রাস্তায় যদি কবুতর হারিয়ে যায়, এটা দুঃখজনক আসলে আর কিছু নেই। এদেরকে অন্যভাবে খাবার দিব পরে, এই পাশে একটা রাখি আর এই পাশে একটা রাখি, তাহলে তারা সুরক্ষিত থাকবে। যে পাশে একটা রেখে দেবো।
খুলতেছে না, এই যে পাশে একটা রাখবো। তারপরে ওদের জোড়াটা যদি সন্ধ্যার মধ্যে খবর পাই, যদি কপাল ভালো থাকে ইনশাল্লাহ তাহলে তো পেয়ে গেলাম কবুতর, নাই তো আমার এই দুটারও আবার জোড়া বাঁধাতে হবে। আসলে তো ঠিক মতো ধরতে পারতেছি না, মনটাও খারাপ। এই যে রেখে দিলাম তাদের, তারা থাক এখানে, যদি সন্ধ্যাবেলা গিয়ে পাই তাহলে তো আসবো। এখন মেন কাহিনী হচ্ছে ডিমগুলো আসলে কি করব। আমি একটু নিনজা টেকনিক ব্যবহার করার চেষ্টা করি, দেখি আসলে হয় কিনা। এখানে যে ঢাকায় গিরিবাজ আছে তার কিন্তু একটা ডিমের বাচ্চা ফুটেছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আবার এখানে দেশি এবং রাজশাহী ক্রসের যে কবুতর ছিল তারও কিন্তু একটা বাচ্চা উঠেছে, 2 দিন হয়, আরেকটা কিন্তু এখনো খবর নাই, সেটা আসলে ভালো কিনা বুঝতেছি না। তাহলে এখানে একটা কারিশমা করতে হবে আমাকে, এখানেই একটা তাদের মধ্যে একটা ঝামেলা বাধায় দিয়ে দেখি হয় কিনা, না হলে অন্য ব্যবস্থা নিব। কারণ যেহেতু দুইজনে দুটা বাচ্চা, কেউ না কেউ তো একটা তো মানুষ করবে, এখন তার বাচ্চা না এরকম ভেবে আবার ফেলে দিলে তো সমস্যা। কিন্তু এই চারটা ডিম কারো নিচে আমি দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তাহলে নিচের যে দেশি কবুতরের যেহেতু একটা ডিম এখনো আছে, ওটার বাচ্চা ফুটেনি, সে ডিমটা ভুলেনি এখনো, দেখি কিছু করা যায় কিনা। এমনিতে মন মেজাজ খুবই খারাপ দর্শক, এমন ঘটনা ঘটলো যে ঝাঁকিতে ঝাঁকিতে দরজা গেল খুলে আর দুটো ফ্রুট দৌড়ে চলে গেল। দেখলাম ওই খামারি বাড়ির দিকে চলে গেল। কেবল কিনে নিয়ে আসলাম দুই জোড়া গোলা জাতের কবুতর। দেখি এখন কি করা যায় এদেরকে আসলে। দেখি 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 দেখি, ও একটু ভুলে যাক। এই যে ছোট ফুটফুটে বাচ্চা দেখুন, এখন এটার নিচে এটা দিয়ে দিতে হবে, সে গ্রহণ করবে কিনা জানি না। এটার নিচে এটা ঢুকাই দিয়ে, আর এটার নিচে একটা ডিম আছে ওটা সরে চারটা ডিম দিয়ে দেবো দর্শক। দেখি এক্সপেরিমেন্ট কাজ করে কিনা জানি না, আবার অন্য কোনো ঝামেলা পড়বো কিনা, কিন্তু চেষ্টা করতেছি আমি। দেখি যে বাচ্চাটা এখন ওটা নিচে দিয়ে দিই, ও যত না দেখে। আস্তে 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 আস্তে, তোমার নিচে বাচ্চা আছে, মারামারি করার দরকার নেই। যাক, ওটা নিচে কিন্তু দিয়ে দিছি, ও এখন কিছু বুঝতে পারেনি। দেখি একটু পরে কি হয়। আর এটা নিচে যে একটা ডিম আছে এটা আগে সরাই। এই যে দেখুন, এটা আদৌ বাচ্চা উঠবে কিনা আমি কিছু বুঝতেছি না, এটা পরীক্ষা পরে করতেছি। আগে চারটার একটা ব্যবস্থা করি, ওর নিচে দিয়ে দেবো দর্শক। এখন দেখি প্রথমে এই যে এক জোড়া এটা দিয়ে দেখি কি হয় দর্শক, জানি না ও কি গ্রহণ করবে কিনা। তো দেখুন আমাকে মারতেছে, পরে আর দুটো দিয়ে দিলাম। এই হলো গিয়ে নিনজা টেকনিকে তো দিলাম, দেখি এখন কি করে, ডিমের উপরে বসে কিনা। আর এটা তো গেল, এটা কি করবো, এটা মনে হয় না বাচ্চা উঠবে, আমি কিছু বুঝতেছি না। এটা একটু চেক করে দেখি আসলে এটা বাচ্চা উঠবে কিনা। কালো তো হয়েছে, না দর্শক, এটার বাচ্চা উঠবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক পাশে পুরোটাই খালি। আসলে এটার মনে হয় না আর বাচ্চা উঠবে, কারণ এক পাশে খালি যদি হয়। হ্যাঁ উঠবে বড়, উঠবে না, উঠবে। ভিতর কি লড়তেছে বোঝা যায় না তো। তাহলে এটা উপরে দিয়ে দিই নাকি? আচ্ছা এটা তাহলে বাচ্চার সাথে দিয়ে দেই। ও যেহেতু বাচ্চা তা দিবে, যদি এটা উঠা থাকে তাহলে তো উঠে গেল, কিন্তু ও চারটা ডিমের থেকে একটু সরে আছে, কি করবো বুঝতেছেন। ওর নিচ থেকে বাচ্চা নিয়ে নিছি। দেখি ঢাকায় গিরিবাজ আবার অতিরিক্ত একদম মারপিট শুরু করে দিছে। যাই, তোমার নিচে দুটা বাচ্চা দিছি, তুমি খুশি থাকো। আর তুমি একটু এদিকে আসো, আসো, হ্যাঁ একটু আসো, তাহলে আসলে তুমি ডিমে বসবা। ওকে, দেখি এই চারটা ডিম নিয়ে আসলে কি করে। যদি না উঠে কোনোভাবে তাহলে তো কপাল খারাপ, তাহলে অন্তত পক্ষে এক জোড়া ফ্রি হয়ে গেল, তারা আবার নতুন করে ডিম পারবে এবং ওখানে দুটা বাচ্চা উঠলো। কিচ্ছু করার নাই দর্শক, কারণ নষ্ট হয়ে গেছে যেহেতু ডিম, এখানে কিছু করার নেই। আর যেহেতু আমার কপাল খারাপ, যেহেতু কবুতর এনেও আসলে যেখানে আটকে রাখলাম, একটু খাওয়া দিয়ে দিব একটু পরে। তো দেখা যাক কি হয় দর্শক। খামারে আমি সবসময় এক্সপেরিমেন্ট চালাতে থাকবো এবং আপনাদের নতুন নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো আসলে কি ঘটে। এবং এই দুটার জন্য বেশি কষ্ট হচ্ছে, এদেরকে খুব তাড়াতাড়ি আমি ওদের সঙ্গে এনে দিব, এবং যে ঢাকায় গিরিবাজ আছে তাদেরও সঙ্গে এনে দিব, এবং চিলা কবুতরও, এদের জন্যই কিন্তু আমার যাওয়া, কিন্তু তাদের খুঁজে পাইনি, তারা বাড়ির আশেপাশে নেই, দূর দূরান্ত ঘুরতেছে, এর জন্য আমি নিয়ে আসতে পারিনি। তো দর্শক সবাই অবশ্যই আমার খামার জন্য দোয়া করবেন। আজকে মর্মান্তিক এক ভিডিও, যেটা বাস্তব সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, এবং এখানে কিছু কারুকার্য করলাম, জানি না কি হবে, কিন্তু এছাড়া উপায়ও নেই। যে দুই জোড়া কবুতর কিনেছি তার নিচ থেকে চারটা ডিম নিয়ে এসে এখন তো ফেলে দিলে তো হবে না, সেগুলো কালো হয়ে গেছে, জমে গেছে, মানে তাহলে দুই একদিনের মধ্যে বা 5-7 দিনের মধ্যে বাচ্চা উঠে যাবে। এর জন্য এটার নিচে দিলাম, এটার বাচ্চা ওখানে দিলাম, দেখি কি ঘটে। এই এক্সপেরিমেন্ট যদি কাজে লাগে তাহলে আপনারাও এটা করতে পারেন, আমি আপডেটগুলো আপনাদের দিব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তো ভালো নেই, ভালো থাকার চেষ্টা করব। কেননা তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।